দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি ফরিদপুর বোয়ালমারী কাটাগড় গ্রামে একটি পেঁয়াজের জমিতে। আমরা পরিদর্শনে এসেছি। এই জমিতে মাস্টার সুখসাগর চারা অর্থাৎ হালি রোপণের কাজ চলছে। কিভাবে রোপণ করছে, কতটুকু জমিতে চাষ করছে, আজকে এই কৃষকের মতামত আমরা নেব এবং আপনাদেরকে জানাবো কৃষক এই চাষে কতটুকু উৎসাহী, কতটুকু সফলতা বয়ে আনতে পারে।
আব্দুল্লাহ ওই পাশটা টানতা, ওই তো ওই পাশে টানো।
প্রিয় কৃষক ভাইরা, পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার পরিচয়টা জানতে পারি?
আমি মোহাম্মদ নয়ন মিয়া, আমার বাসা রূপবতী ইউনিয়ন, বোয়ালমারী থানা, ফরিদপুর জেলা।
আচ্ছা, আপনার এখানে কি জাতের পেঁয়াজের হালি লাগানো হচ্ছে?
এখন আমি লাগাচ্ছি আপনার সুখসাগর, এটা আপনার মেহেরপুর মুজিবনগর থেকে আনা। তো আমি আমার বড় ভাই বা আমার চাচা আরও অনেকেই লাগাইছে এইভাবে।
হ্যাঁ,
আর শুনতে পারছি যে আপনার এই বীজের নাকি কার্যকারিতা অনেক ভালো, এই বীজটা অনেকটা ওঠে, এই বীজের ফসলটা অনেকের ভালো।
আচ্ছা
শেষ পর্যন্ত যদি এর পরিচর্যা করা যায়, এটা কিছুদিন রাখা যায় ঘরে, এর পর্যবেক্ষণও ভালো।
আচ্ছা,
আর যদি পাশাপাশি যদি আমরা এর দেখাশোনা ভালোভাবে করতে পারি, দেখা গেল সর্বশেষ ভালোই আসবে ইনশাল্লাহ।
এটা আপনি মনে করছেন।
জি
আচ্ছা, আজকে কতটুকু জমিতে হালি লাগানো হচ্ছে?
আজকে এখানে আপনার অনুমান আছে 50%, তারই আপনার দেখা গেল আপনার 40-এর মতন হইতে পারে, বাকিটুক আর সামনে কিছুদিনের ভিতরে আবার লাগাই দেবো। দানা ছোটো আছে তার কিছু।
আচ্ছা, এই চারার বয়স কতদিন হলো?
এর বয়স হচ্ছে আপনার 38 থেকে 39 দিন, বেশিরভাগই 38 থেকে 39 দিন, এর বেশি আর না।
অনেক সুন্দর সাইজ, রং চলে এসেছে। একটা চারা যদি আপনাদেরকে দেখাই, জমিতে যখন দানা ছিটাইছিলেন তখন কেমন জার্মিশন হয়েছিল?
জি জি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো,
কত পার্সেন্ট জার্মিশন পেয়েছিলেন?
তাতে আপনার 90-এর উপরে আছে।
90-এর ওপরে আছে।
জি
আচ্ছা, এই দানা জমিতে ছিটানোর পর এই পর্যন্ত আপনারা খুশি?
জি জি আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমরা খুশি আছি। এখন শেষ পর্যন্ত আল্লাহর কই খুশির সাথে উঠাইতে পারি পেজ, এতে আমরা সবাই খুশি থাকবো আর কি।
আচ্ছা, এই পেঁয়াজ কতদিন ঘরে রাখা যায় বলে আপনি জানেন?
তো আমি সেভাবে সঠিক জানি না, যেহেতু আমার চাচা আমার বড় ভাইরা সবাই বলছে যে এটা সর্বশেষ যদি পাকায় উঠান যায় তাতে 8 মাস 9 মাস ঘরে রাখা যাবে, এমনকি বছরের শেষ পর্যন্ত রাখা যাবে যদি রাখার পরিবেশ ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, এটা সঠিক জেনেছেন আপনি।
হ্যাঁ, কি পরিমাণ ফলন হয় বলে আপনি জেনেছেন?
120 মণ বা তার ঊর্ধ্বে 130-150 মণের কাছাকাছি যাবে যদি এর পরিচর্যা ভালোভাবে করা যায়।
আচ্ছা, তো আপনার এখানে যে জমিটা দেখছি এটা কয়টা চাষ দেওয়া হয়েছিল? এটা
এটা কোনো চাষ না, ডিরেক্টলি সিডর মারা হয়েছে,
আচ্ছা, ছিডর মেরে,
সার বুনোয় দিয়ে পরবর্তীতে আরেকটা চাষ দিছি, দুই চাষ।
ও আচ্ছা, দুই চাষ। লাস্টে যে চাষটা দিয়েছেন এই চাষে কি কোনো সার ওষুধ ব্যবহার করেছেন?
জি জি, সার ওষুধ যা যা পারছি সব কিছু একবার সারের সঙ্গে ঝামাই দিয়ে এর পরবর্তীতে চাষ দিছি।
হ্যাঁ, চাষ দিয়েছেন।
জি
তারপরে জো হওয়ার পরে হালি লাগাই দিচ্ছেন।
জি,
হ্যাঁ, কত ইঞ্চি পরপর দিচ্ছেন?
বলা হয়েছে তো আপনার 5 ইঞ্চি বা 6 ইঞ্চির ঘরে রাখতে হবে, যেহেতু সুখসাগর বড় বীজ, এর ফলন বড় হবে।
হ্যাঁ, এই যে 4 ইঞ্চি হচ্ছে। হুম হুম।
হ্যাঁ, 4 ইঞ্চি 5 ইঞ্চি বা একটু বেশি।
এক একটা পেঁয়াজ, এক একটা পেঁয়াজ এই সাইজের হবে, 15 পিস 18 পিসে কেজি চলে আসবে।
জি জি জি,
তার মানে 70-80 গ্রাম এরকম আসে।
হ্যাঁ,
আবার কিছু কিছু পেঁয়াজ আছে 100 গ্রামও চলে আসে, তার মানে 10টায়ও কেজি হয়।
জি
তাহলে সেই পেঁয়াজগুলো অবশ্যই এরকম সাইজ হবে, বড় বড় সাইজ হবে।
জি, বড় বড় সাইজ হবে। জি,
যখন ওঠানোর সময় হবে তখন আবার আসবো আমরা।
ইনশাল্লাহ দোয়া রাখবেন যাতে আমাদের ক্ষেত খামারের উপরে যাতে পরিচর্যা ভালো হয়, শেষ পর্যন্ত যাতে আমরা ভালোভাবে ফসলটা ঘরে উঠাইতে পারি।
হ্যাঁ ভাইজান, এই দানা যেখান থেকে আপনার চাচা নিয়ে এসেছিল, যে কোম্পানির মালিকের কাছ থেকে নিয়ে আসা হয়েছিল, সেই কোম্পানির মালিককে আপনি চেনেন?
জি ভাই, আমরা প্রথমে এর লাইভে ভিডিও দেখছি বা অনেক চ্যানেলে দেখছি, তো দেখার পূর্বে দেখলাম যে সবখানেই এর একটা গুরুত্বপূর্ণ নাম কাম আছে, এর প্রতি একটা মানুষের আগ্রহ বেশি আছে। তো সেক্ষেত্রে আমি আমার চাচা ভাই এলাকা সবাই জানাইলাম, তারাও জিনিসটা দেখলো। এর পরবর্তীতে তারা বলছে যে আমরা এই বছর এরই পিছনেই দেখি, এরই পর্যবেক্ষণে কতদূর কি আগায়। তো আমরা এভাবে আপনারা চিনতে পারছি।
আচ্ছা,
আর সর্বশেষ জানলাম যে আপনি নাকি সেই ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো যাক, মোটামুটি চারা দেখেও আমিও খুশি, আপনারাও খুশি, আমার দর্শকরাও খুশি।
জি জি, আলহামদুলিল্লাহ। জি
আর চারা খুব সুন্দর হয়েছে। যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এসে খুব ভালোই লাগলো।
জি
যখন আসছিলাম তখন খুব টেনশন ছিলাম, কেমন হলো কি জানি।
জি,
তো দেখছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর চারা। দেখুন দর্শক বন্ধুরা, চারা অনেক সুন্দর হয়েছে। আচ্ছা, গাছের কালারও অনেক সুন্দর আছে। তো আপনারা তো দেখছি আগা কাটেন, আমরা তো আগা কাটি না, আপনারা কেন কাটেন?
মানে আমরা আসলে সে বুঝি না যে আগা কাটলে পর হয়তো বা গাছের শক্তিটা বেশি থাকবে, গাছটা ধাম করে মাঝের পাতাটা সাইডে দিলে পারা দ্রুত দাঁড়ায় যাবে। আর এই পাতাটা থাকলে দেখা গেল ভুঁড়িতে এলে থাকবে, ওর উঠতে অসুবিধা হবে।
হ্যাঁ,
যে কারণে এটা আমরা নিজ ব্যক্তিগতভাবে মাথাটা ছাঁটাই দেই যে গাছটা সঠিকভাবে দাঁড়ায় থাকুক।
ও আচ্ছা। আজকে আপনার কতগুলো কৃষক কাজ করছে,
আজকে মোট 13 জনে কাজ করতেছি, তাতে আপনার 50% জমিতে।
কতটুকু জমিতে? 50%।
জি
আচ্ছা, না, আমাদের মেহেরপুরে কিন্তু আমরা এগুলো কাটি না, আমরা কাদার ভিতরে রোপণ করি।
জি, আরেকটা জিনিস শুনছি যে এটা দেখছিও যে এটা কাদায় নরম মাটিতেও নাকি হয়ে যায়, সম্পূর্ণভাবে ধানের মতন হয়ে যায়।
হ্যাঁ, ধান লাগানোর মতো করে।
জি,
হ্যাঁ, ধানের আগাগুলো কি আপনারা কাটেন?
হ্যাঁ, কিছুটা কাটে কিছুটা নাও কাটার মতন।
আমরা কিন্তু তাও কাটি না।
জি।
মেহেরপুরের কৃষকরা এই যে ধরেন ফুল মানে গাছ আছে, ঠিক এইভাবেই লাগিয়ে দেবে, এটা কিন্তু পড়ে যাবে, এইভাবে মাটির সাথে একদম মিশে যাবে।
হ্যাঁ।
2 দিন পর সব সোজা হয়ে যাবে, একদম খাড়া হয়ে যাবে, মানে একদম।
জি, সতেজ হয়ে যাওয়ার পরপরই।
আবার যদি কেউ এইভাবে এই লাগানো পেঁয়াজে, হ্যাঁ, এভাবে যদি কেউ পাও দেয়, তাও দুদিন পর আবার সোজা হয়ে যায়।
জি। জি।
এমন একটা গাছ।
এই গাছের শক্তি অন্য রকমের। জি, এই বীজটা।
হ্যাঁ, আচ্ছা, তো যাক, আপনাদের জন্য দোয়া রইল, আপনারা চাষ করেন।
জি।
বাকি সময়টা অপেক্ষার পালা।
জি জি।
আমরা পেঁয়াজ উঠানোর সময় আবার আসবো।
জি।
কি পরিমাণ ফলন আপনারা পেলেন সেই পর্যবেক্ষণে আবার আমার টিম চলে আসবে।
জি। জি।
তো ঠিক আছে, আপনার জন্য দোয়া রইল।
দোয়া রাখবেন যাতে ক্ষেতটা সম্পূর্ণভাবে ভালো ভালোর মতন উঠাইতে পারি আর আমরা যাতে খুশি থাকতে পারি সর্বশেষ।
জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
দর্শক বন্ধুরা, আমরা এতক্ষণ এক কৃষক ভাইয়ের অনুভূতি জানলাম। কৃষক ভাই মিঠু সিডস কোম্পানি থেকে মাস্টার সুখসাগর দানা ক্রয় করেছিল। সেই দানা আজকে চারায় পরিণত হয়েছে। সেই চারাগুলো আজকে রোপণের কাজ চলছে শুকনা মাটির উপরে। আমরা সেই মেহেরপুর থেকে এসেছি পরিদর্শন করতে, দেখে ভালো লাগলো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজকে ফরিদপুর, আগামীকাল আপনার এলাকায়। আমাকে দাওয়াত দিন, ঠিকানা দিন, চলে যাব আপনার ক্ষেত খামারে। প্রিয় কৃষক ভাইরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।